নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। আগামীকাল বৃহস্পতিবার তিন তিনটি দুর্লভ যোগে ছয়টি রাশির মহা অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। আগামীকাল বৃহস্পতিবার চব্বিশে জুলাই এই ছয় রাশির ভাগ্য খুলতে চলেছে। হঠাৎ করে বড় অর্থপ্রাপ্তির সম্ভাবনা সৃষ্টি হতে চলেছে। দেখুন, আমি নিয়মিত এই অর্থপ্রাপ্তির উপর ভিডিও আপনার সামনে নিয়ে আসি এবং আপনাদের কাছে অনুরোধ করি যে আপনারা ভিডিওটি সম্পূর্ণরূপে মনোযোগ দিয়ে শুনবেন। হয়তো আপনাদের খুব গুরুত্বপূর্ণ সময় রয়েছে, তার থেকে আপনারা যে সাত আট মিনিট এই ভিডিওটির দিকে ফোকাস রাখেন কি না, অনেক কিছু আপনারা জানতে পারবেন। আগামীকাল গুরুপুষ্যা যোগ রয়েছে, অমৃত সিদ্ধি যোগ রয়েছে এবং সর্বার্থ সিদ্ধি যোগ, তিন তিনটি গুরুত্বপূর্ণ যোগ কিন্তু রয়েছে। গুরুপুষ্যা, অমৃত সিদ্ধি এবং সর্বার্থ সিদ্ধি যোগ কিন্তু রয়েছে। এই যোগে ছয় রাশির বড় অর্থপ্রাপ্তির সম্ভাবনা সৃষ্টি হতে চলেছে। দেখুন, আপনার জন্মকুণ্ডলিতে এই অর্থপ্রাপ্তির যোগ যদি থাকে, আগামীকাল আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারো কারো ক্ষেত্রে কি হচ্ছে, অর্থপ্রাপ্তিতে প্রচুর বাধা চলে আসছে। আমি বারবার বলি, রাহুর উপায়টা আপনারা করুন। রাহু গ্রহকে যখন আপনারা শান্ত করবেন কি না, আপনাকে কিন্তু প্রচুর অর্থের মালিক কিন্তু করবেন। কারণ রাহু হচ্ছে কলিযুগে হঠাৎ অর্থপ্রাপ্তির মুখ্য কারক গ্রহ এবং রাহু হচ্ছে ধনপ্রাপ্তির মেন কারক গ্রহ। তাই রাহু গ্রহকে আগে প্রসন্ন করতে হবে। রাহুর বীজমন্ত্র পাঠ করুন। পাশাপাশি আপনারা রাহু রক্ষা কবচ অথবা আপনারা পাওয়ার কবচ পরিধান করতে পারেন, আপনাদের প্রাপ্তির জায়গাটা আসবে। এবং আমি যে উপায়টা আপনাদেরকে বলেছি সেই উপায়টা আপনারা যদি করতে পারেন, এর আগের ভিডিওতে আমার দেওয়া রয়েছে, দেখবেন যে মহা উপায় রাহুর, সেটা যদি আপনারা করতে পারেন, আপনারা জানতে পারবেন যে রাহু গ্রহ আপনাদেরকে কিভাবে লাভ দিতে পারে। কারণ একমাত্র এই যে লটারি বলুন, ফাটকা বলুন, অনলাইন ট্রেডিং বলুন, স্টক মার্কেট বলুন, শেয়ার বাজার বলুন, এগুলো সমস্ত হচ্ছে রাহু গ্রহ।
রাহু আপনাকে রাতারাতি কোটিপতি করতে পারে, আবার রাতারাতি কিন্তু আপনাকে ফকির করে দিতে পারে। তাই রাহুকে আগে শুভ করা দরকার এবং আপনার ভাগ্যভাব আপনার ভাগ্যভাব যদি শুভ থাকে আপনার অর্থপ্রাপ্তির সম্ভাবনাটা বৃদ্ধি কিন্তু করবে। এবং আগে দেখে নিন যে আপনার জন্মকুণ্ডলিতে গ্রহের স্থিতিগুলো কেমন রয়েছে। আপনার যে নটি গ্রহ, এই নটি গ্রহের স্থিতি, দশা মহাদশা আপনার পারমিট করছে কিনা, তবেই কিন্তু বলা সম্ভব যে আপনার এই প্রাপ্তির সম্ভাবনাটা কোন বছর রয়েছে। যাদের এক দু নম্বরের জন্য অর্থপ্রাপ্তিতে বাধা আসছে অবশ্যই যোগাযোগ করতে পারেন, বার্থ চার্ট রিফরমেশন আপনারা করতে পারেন। এখানে আপনাদের এই জায়গাটা কিন্তু বৃদ্ধি কিন্তু করবে। যাই হোক, ছটি রাশির আমি নাম আপনার সামনে নিয়ে আসছি। প্রথম যে রাশির আমি কথা বলবো আগামীকালের জন্য, ধনু রাশি। হ্যাঁ, ধনু রাশির আগামীকাল সর্বাত্ম সিদ্ধিযোগ, অমৃত সিদ্ধিযোগ, গুরুপুষ্যা যোগে ধনু রাশির মহা মহা মেগা অর্থপ্রাপ্তি হতে চলেছে যদি আপনার প্রবল যোগ থাকে। আপনার লাকি নাম্বার তিন এক। দ্বিতীয় রাশি কর্কট রাশি। আপনারও আগামীকাল গুরুপুষ্যা যোগে, সর্বাত্ম সিদ্ধি যোগ, অমৃত সিদ্ধি যোগে আপনার হঠাৎ কোটিপতি হওয়ার যোগ কিন্তু রয়েছে। আপনার লাকি নাম্বার এক পাঁচ। তিন নম্বর রাশি বৃশ্চিক রাশি। হ্যাঁ, বৃশ্চিক রাশির আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তি হতে পারে। আপনার লাকি নাম্বার নয় সাত। বৃশ্চিক রাশির এই তিন তিনটি দুর্লভ যোগ, গুরুপুষ্যা যোগ, অমৃত সিদ্ধি যোগ, সর্বত্র সিদ্ধি যোগে বৃশ্চিক রাশির আগামীকাল ভাগ্য খুলতে চলেছে। চার নম্বর রাশি মীন রাশি। মীন রাশির আগামীকাল গাঢ় অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। মীন রাশির লাকি নাম্বার আট চার। অর্থাৎ আপনাদের যে কোনো দিক থেকে আগামীকাল ভাগ্য বদলাতে পারে, হয়তো আপনার আগামীকাল কপাল খুলতে পারে, কোনো জায়গা থেকে আপনার অর্থপ্রাপ্তির বড় সম্ভাবনা থাকছে। পাঁচ নম্বর রাশি, তার আগে একটু আপনাদেরকে বলে দিই, অনেকে বলবেন যে কৌশিকদা রাশির নাম শুনছি হচ্ছে না। আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিত যোগ থাকা দরকার। আমি বারবার বলি, একশো জন শুনলে প্রত্যেকেরই যে হবে এটা না, কিছু সংখ্যক মানুষের সঙ্গে অবশ্যই মিলবে যাদের যোগ থাকবে, প্রতিকার প্রতিবিধান করা রয়েছে, রাহু গ্রহ ভালো রয়েছে, ভাগ্যভাব শুভ রয়েছে, আপনার দশা মহাদশা পারমিট করছে, অবশ্যই আপনার অর্থপ্রাপ্তি হান্ড্রেড পারসেন্ট ঘটবে। কারণ প্রত্যেকটি মানুষের সঙ্গে হুবহু মিলা সম্ভব না, এটা সার্বিক বিচার, আমি এখানে ব্যক্তিকেন্দ্রিক বিচার করছি না। যদি আপনার অতি প্রবল যোগ থাকে, যদি দশা মহাদশা রাহু গ্রহ যদি আপনার শুভ থাকে এবং আপনার ভাগ্যভাব নবম পতি যদি শুভ থাকে, আপনি কিন্তু আগামীকাল যে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তি হতে কিন্তু পারে। এরপর যে রাশি মহা সৌভাগ্যশালী রাশি মকর রাশি। হ্যাঁ, মকর রাশি কিন্তু আগামীকাল গাঢ় অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। মকর রাশি অমৃত সিদ্ধিযোগ, সর্বাত্ম সিদ্ধিযোগ, গুরুপুষ্যাযোগে মকর রাশি হতে চলেছে কোটিপতি। মকর রাশির ভাগ্য খুলতে চলেছে। মকর রাশির লাকি নাম্বার পাঁচ এবং আট। অন্তিম এবং শেষ রাশি বৃষ রাশি। হ্যাঁ, বৃষ রাশির আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। বৃষ রাশি হতে চলেছে মহা সৌভাগ্যশালী রাশি। আপনাদের আগামীকালের লাকি নাম্বার দুই এবং ছয়। আপনাদের হঠাৎ গাঢ় অর্থপ্রাপ্তির যোগ সৃষ্টি হতে চলেছে। লাকি নাম্বার দুই এবং ছয়। এবং আমি আবারও বলছি, এক দু নাম্বারের জন্য মিস হয়ে যাচ্ছে, কৌশিকদা কী করব? পরামর্শ করুন, ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করুন, নিশ্চিতরূপে আপনাদের অর্থপ্রাপ্তি ঘটবে। একটা ভিডিও দেখে বড় সিদ্ধান্ত নেবেন না, অবশ্যই পরামর্শ করুন। যারা চাইছেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা মেসেজ করুন। এবং এর পাশাপাশি আপনারা আপনাদের প্রিয় চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন এবং প্রচুর প্রচুর লাইক, শেয়ার এবং আপনাদের প্রিয় চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। নমস্কার।